হ্যালো বন্ধুরা, Boni Roy চ্যানেলে নতুন একটি মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে গরম গরম ফুলো ফুলো লুচি ভাজছে, আর বাড়িতে হচ্ছে চিলি পনির রান্না। দেখতে পাচ্ছ চিলি পনিরের কালার, আর হচ্ছে তোমার গরম গরম ফুলো ফুলো ধোয়া বেরোনো লুচি। আমাকে একটুও দেয়নি জানো, একটুও খেতে দেয়নি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, একটুও খেতে দেয় না, কেন কি আমার ওটি হয়েছে। আমার এই তেলে ভাজা জিনিস কিচ্ছু খাওয়া চলবে না, তাই জন্য আমাকে কিচ্ছু খেতে দেয় না। আর মেয়ে খাচ্ছে, সবাই খাচ্ছে, ঘরের সবাই একদম মহাভোজ যেন, এত মহা আনন্দে খাচ্ছে। আর আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, আমাকে লোভ দেখাচ্ছে, আর আমার তো জিভে জল আসছে, মনটা যে কী খারাপ কী বলবো বন্ধুরা। একটু খেতে পাইনি, না খেতে পেলে কি আর ভালো লাগে বলো? এত খাবার যেখানে, হ্যাঁ, সেখানে যদি আমাকে কেউ না দেয় কেমন লাগবে, এটা কি ঠিক বলো? কিন্তু আমিও এক কাজ করেছি, লুকিয়ে লুকিয়ে কেউ নেই সেই ফাঁকে আমি খেয়ে নিয়েছি চুপি চুপি একটি লুচি। তো দেখতেই পাচ্ছ চুপি চুপি কাউকে কিচ্ছুটি বলিনি। তো বন্ধুরা, আমার লুচি খাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে একটি লাইক করো আর সাবস্ক্রাইব কিন্তু কিন্তু ভুলো না।